তোর টাকা ছাব্বিশ তারিখে দিব, বুঝছো? ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে সব কিনুম। কি কি কিনা যায় ছাব্বিশ তারিখে? আমি তো পুরো আমার এই বাইক কিনুম, একটা মিরপুর দশে একটা বাড়ি কিনুম, এখানে অনেক বড় একটা ফ্ল্যাট তৈরি করুম, আর এখানে অনেক ফ্ল্যাটও আমি বাসা ভাড়া দিব, আর নারী গাড়ি তো আছেই। আরও কী কিনা যায় আপনারা একটু সাজেস্ট করেন তো, ছাব্বিশ তারিখে কী কী করতে পারি আমি। আর ছাব্বিশ তারিখে অনেক কিছু হইব, এটা সম্ভবত আছে। আমার তো মাথা ঘুরাইতেছে আমি কি ছাব্বিশ তারিখে কী কী কিনুম, কারণ যাও মানে যা করে ইনকাম করতে আমি এখানে ছাব্বিশ তারিখে নারী গাড়ি ইত্যাদি ইত্যাদি হয়ে যাবো আমার। আমি এখন অনেকটা টাকার মালিক হইতে সক্ষম হব। ছাব্বিশ তারিখে আমি সব কিছু দেখাই দিব। ওয়ালাইকুম সালাম। তারপর একটা বিমানবন্দর দিব এখানে, আমাদের বাড়ির পুকুরের পাশে একটা বিমানবন্দর দিব। তারপর মনে করেন আর ওয়ান ফাইভের তো একটা শোরুমই আমার কাছে এখানে থাকবে। তারপর মনে আর মানে ছাব্বিশ তারিখ কি ছাব্বিশ তারিখ ভাই, ছাব্বিশ তারিখে কী ঘটবে না ঘটবে আমি বলতে পারতেছি না। মানে আমি কি দুনিয়াতে থাকবো নাকি কোথায় থাকবো নিজে বলতে পারতেছি না। ছাব্বিশ তারিখ আসতে দাও, ছাব্বিশ তারিখের অপেক্ষায় আমি আসছি এখনো। কারণ ছাব্বিশ তারিখ মানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের পরে আমার সাথে তুই যোগাযোগ করো, কারণ ছাব্বিশ তারিখের আগে যারা যারা আমার কাছে টাকা পাইতা, এটা পাইতা এটা পাইতা, ছাব্বিশ তারিখের আগে কেউ আইতে পারবো না, কারণ ছাব্বিশ তারিখে কী বলে আমি জানি না। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আপনারা জানেন ছাব্বিশ তারিখে কী হইব? শুধু ছাব্বিশ তারিখটা শুধু একটু অপেক্ষা করতেছি আমি যে কবে যে ছাব্বিশ তারিখে দেখাটা পাবো। আমার নিজের নিজে খুব মানে ভাবতে অবাক লাগতেছে ছাব্বিশ তারিখে কী হইতে চাইতেছে আমার জন্য। আমি ভাবতে আমি এত এত টাকার মালিক কীভাবে হবো, আমি কি কল্পনা করতেছি না কল্পনার বাইরে আছি আমি বুঝতে পারতেছি না। তবে ছাব্বিশ তারিখ আসার একটা সুযোগ চাই। ছাব্বিশ তারিখ মানে ছাব্বিশ তারিখ ভাই, ছাব্বিশ তারিখ এবার সুযোগ দেন। আপনাদের টাকা পয়সা পাইছেন না, ওই টাকা মুড়ায়া আপনাদের হাতে দিয়ে গণায়া দিব, শুধু ছাব্বিশ তারিখ আসতে দেন। আর ছাব্বিশ তারিখের আগে আমার সাথে কেউ যোগাযোগ করবেন না, এটা আমি আগে বলছি এখনো বলি। ছাব্বিশ তারিখের পরে আপনারা আইসেন, আমার এখান থেকে আপনার একটা bike bike Suzuki Gixxer Pulsar মালসার যা আছে মানে মনে করেন যে এ টু জেড আপনারা দিয়ে দিব, ঠিক আছে? ছাব্বিশ তারিখ আসতে একটু সুযোগ দেন। আর ছাব্বিশ তারিখে আমাকে কেউ পাইতেও পারেন নাও পাইতে পারেন, আপনারা বিকাশ নাম্বার দিয়ে দিবেন, আমি বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেবো, সমস্যা নাই, বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিবেন। কারণ ছাব্বিশ তারিখে আমি এখানে থাকতে পারি নাও থাকতে পারি, আমি ফ্ল্যাটে আমার একটা ফ্ল্যাট তৈরি করবো, আমি এই ফ্ল্যাটে একটু কাজে আমি একটু নিয়োজিত থাকতে পারি আর কি। তো ছাব্বিশ তারিখ আসতে সুযোগ দেন, হ্যাঁ। আর মিরপুর দশে একটা করবো, আর আর কোন কোন জায়গায় করা যায় আপনারা একটু সাজেস্ট করবেন। তারপর আমাদের পুকুরের পাশে একটা ফ্ল্যাট তৈরি করবো, ওইখানে দিয়ে হেলিকপ্টার আসবে নামবে যাবে, নিচ দিয়ে প্লেন চলবে ইত্যাদি ইত্যাদি, বুঝতেই তো পারছেন। তো ছাব্বিশ তারিখে আসার একটা সুযোগ দিবেন, হ্যাঁ।